আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ে এই সংখ্যা পদ্ধতির ক্ষেত্রে ডেটা কমিউনিকেশন মেথড বলতে কি বুঝি? তো যে পদ্ধতিতে সাধারণত এক কম্পিউটার থেকে আরেক কম্পিউটারে ডেটা স্থানান্তর হয়, ট্রান্সমিট হয়, ওই পদ্ধতিকেই মেথড বলে, ডেটা ট্রান্সমিশন মেথড বলা হয়। তো ডেটা ট্রান্সমিশন মেথড সাধারণত বিভিন্ন প্রকার হয়ে থাকে, যেমন প্যারালাল এবং সিরিয়াল। প্যারালাল এবং সিরিয়াল। সিরিয়াল আবার তিন প্রকার: অ্যাসিনক্রোনাস, সিনক্রোনাস, আইসোক্রোনাস। অ্যাসিনক্রোনাস হচ্ছে একটি করে ক্যারেক্টার এক কম্পিউটার থেকে আরেক কম্পিউটারে বা এক ডিভাইস থেকে আরেক ডিভাইসে যায়, একটি করে ক্যারেক্টার, তাই একে ক্যারেক্টার বাই ক্যারেক্টার বলা হয়। এখানে স্টপ বিট এবং স্টার্ট বিটের সম্পর্ক রয়েছে। শুরুতেই বিশেষ করে স্টার্ট বিট এবং শেষে স্টপ বিট যুক্ত করে এই অ্যাসিনক্রোনাস ডেটা ট্রান্সমিশনে একটি করে ক্যারেক্টার স্থানান্তর হয়, তাই একে স্টপ এবং স্টার্ট ট্রান্সমিশনও বলা হয়। এবার আসি সিনক্রোনাস। সিনক্রোনাস ডেটা ট্রান্সমিশন হচ্ছে সাধারণত এক ডিভাইস থেকে অন্য ডিভাইসে স্থানান্তরের সময় প্রথমে সমস্ত ডেটাকে একটি প্রাইমারি ডিভাইসে সংরক্ষণ করা হয়, একটি প্রাইমারি স্টোরেজ মেমোরি ডিভাইসে সংরক্ষণ করা হয়। তারপর সেখান থেকে ডেটাগুলোকে ভাগ করা হয়, এই এক একটা ব্লক তৈরি করা হয়। একটা ব্লকে কমপক্ষে 80 এবং সর্বোচ্চ 132টা ক্যারেক্টার থাকে। তারপরে এই ব্লকগুলো এক কম্পিউটার থেকে আরেক কম্পিউটার ট্রান্সমিট হয়। সেজন্য এই সিনক্রোনাস ডেটা ট্রান্সমিশনকে ব্লক বাই ব্লক ট্রান্সমিশনও বলা হয়। এবার আসি আইসোক্রোনাস ডেটা ট্রান্সমিশন হচ্ছে সাধারণত সিনক্রোনাস এবং অ্যাসিনক্রোনাসের মিশ্রণ, এবং আরেকটা বিষয় হচ্ছে কি, এটাকে আবার সিনক্রোনাসের আপগ্রেড ভার্সনও বলা হয়। অ্যাসিনক্রোনাসেও ব্লক বাই ব্লক ট্রান্সফার হয়, এক কম্পিউটার থেকে আরেক কম্পিউটারে একটা করে ব্লক ট্রান্সমিট করা হয়, কিন্তু বিষয় হচ্ছে এখানে কোনো সময় লাগে না, মানে ডিলে জিরো। সেজন্য এই ক্ষেত্রে যেহেতু সময় লাগে না, আমরা এই যে বিভিন্ন রকম যখন লাইভ টেলিকাস্ট করি, লাইভ বিশেষ করে কোনো অনুষ্ঠান হয়, সেগুলি কিন্তু রিলে টাইম বিশেষ করে ডেটা ট্রান্সমিশন হিসেবে এই আইসোক্রোনাস ব্যবহার করা হয়। তো আইসোক্রোনাস পদ্ধতিতে সাধারণত লাইভ টেলিকাস্ট হয়, কারণ এখানে সময় লাগে না। ধন্যবাদ সবাইকে।